প্রিয় দর্শক শ্রোতা, আনন্দ আসরে আপনাদের স্বাগত জানাই। আমি Jahangir Alam. আমাদের আজকের পরিবেশনা বাইক বিয়ে। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে ধর্ম, বর্ণ এবং শ্রেণী পেশা নির্বিশেষে বিয়ের পদ্ধতি বা আচার অনুষ্ঠান ভিন্ন ভিন্ন। বিয়ের মূল পর্বের সূচনা কনে বাড়িতে বরযাত্রীর আগমন। এই বরযাত্রার সঙ্গে বরের সামাজিক অবস্থান, অর্থ, বিত্ত ইত্যাদিরও নিবিড় সম্পর্ক রয়েছে। অবস্থাসম্পন্ন পরিবারের বর মোটর গাড়িতে করে কনের পিত্রালয় বা নির্ধারিত স্থানে যান। আবার বিত্তশালী পরিবারের বর শখের বশে হেলিকপ্টারে চড়ে বিয়ের আসরে আসেন। ঘোড়া বা হাতির পিঠে চড়েও কনে বাড়ি যান অনেক বর। আর বিত্তহীন শ্রেণীর বর রিকশায় অথবা পায়ে হেঁটে বিয়ে করতে যান। কিন্তু বর বেশে বাইক চালিয়ে বিয়ে করতে কনের বাড়িতে যাওয়ার দৃশ্য আকসার বাংলাদেশে খুব কমই দেখা যায়। MADARIPUR এ সম্প্রতি এমনই একটি বাইক বিয়ের বরযাত্রী হওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। এই বাইক বিয়ের বর MADARIPUR এর তরুণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব mister Imran Hossain Sagar. Banking and insurance বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রিধারী মিস্টার ইমরান সাগরের নবপরিণীতা স্ত্রী স্নাতক পড়ুয়া, নাম হাবিবা খান চৈতি। শিক্ষা অনুরাগী ও বাচিক শিল্পী মিস্টার ইমরান সাগরের প্রিয় উদ্ধৃতি হচ্ছে, ভালোবাসি তোমাকে আমার প্রিয় বাংলাদেশ।
এটি একটি বৈচিত্র্যময় বরযাত্রা। আমরা শুনেছি কিংবা দেখেছি যে হেলিকপ্টারে করে মানুষ বিয়ে করতে যায়, কিন্তু মোটরসাইকেলে করে যে বিয়ে করতে যায় এটি আজকে আমি প্রথম দেখলাম। এবং আপনারাও নিশ্চয়ই পুলকিত হবেন যে বর নিজে বাইক চালিয়ে বরযাত্রায় অংশ নিচ্ছে, বর যাচ্ছে, আমরা তার সঙ্গে সঙ্গী হয়েছি।
কাঁচা হোক পাকা হোক নিজেরও বাসা, এটা আমার স্কুটি।
হ্যাঁ, আমাদের এই আধুনিক বর দেখেছেন, এই আধুনিক বর কথা বলে, হ্যাঁ, কোনো শরম টরম নেই, সরাসরি সরাসরি বলে ফেলে, তো শরম লজ্জাবিহীন বাংলাদেশ।
লজ্জাবিহীন বাংলাদেশ,
ওকে, thank you, অনেক সুন্দর। হ্যাঁ, একটি বৈচিত্র্যময় বিয়ের বরযাত্রা।
এক মন উঠবে, এক মন মানে 20 প্যাকেট।
হ্যাঁ, স্কুটিতে করে বিয়ে করতে যাচ্ছে, আমরা বরযাত্রী যাচ্ছি।
3 নম্বর,
আমাদের পাগড়ি আনে নাই, আমার একটা শখ পূরণ হয়ে যাইতে পারতো, সেটা হইল না আবারও। যাক, দেখা যাক।
মোহিত ভাই আমার একটা আশীর্বাদ দেখ।
তোমারে আশীর্বাদ তো দিয়েই রাখছি, ওটি শেষ করো আগে। এটা হচ্ছে ট্রেডিশনাল গেট ধরা, এটা হচ্ছে কনে পক্ষের।
এইটার সাথে আরো তিনটা চাইছে, এইটার সাথে আরো তিনটা চাইছে, এটা দিছি, দেওয়ার পর চাইছে আরো তিনটা।
MADARIPUR এর বিশিষ্ট বাচিক শিল্পী ইমরান সাগরের বিবাহ অনুষ্ঠান। এই এখানে একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানই বলা যায়, কারণ এখানে বর উনি মোটর বাইকে করে এসেছেন, যেটি এক বিচিত্র একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা এর আগে শুনেছি যে বর হেলিকপ্টারে আসে, প্লেনে আসে, হাতিতে আসে, ঘোড়ায় আসে, কিন্তু বাইকে চড়ে বর নিজে বাইক চালিয়ে বিয়ের অনুষ্ঠানে আসে। এটি সম্ভবত আমার দেখা জীবনের প্রথম একটি বরযাত্রার চিত্র। আপনারা দেখছেন এই কমিউনিটি সেন্টার, এটি হচ্ছে, দেখুন বরযাত্রী, প্রচুর বরযাত্রী এসছেন। প্রচণ্ড দাবদাহকে উপেক্ষা করে এখানে আজকে এই বিবাহ অনুষ্ঠান হচ্ছে মিস্টার ইমরান সাগরের। আপনারা দেখছেন এখানে MADARIPUR এর বিশিষ্টজনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমি একে একে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে আছেন মিস্টার মহিদ হালাদার, উনি একজন রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব। ভাইজানের নামটা?
ডাক্তার রেজাউল আমিন, সভাপতি
উদীচী শিল্পী গোষ্ঠীর MADARIPUR জেলা সংসদের সভাপতি।
উদীচী MADARIPUR জেলা সংসদে
আর ইনি হচ্ছেন
এক একজন চেম্বার অফ কমার্সের
MADARIPUR চেম্বার অফ কমার্সের সভাপতি।
আর আমি কিন্তু বিশিষ্ট।
এখন আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এই বিয়ের অভ্যন্তরের যে অনুষ্ঠান চলছে সেখানে। এখানে মূলত খাওয়া দাওয়ার পর্বটি হচ্ছে এখন। প্রচুর বরযাত্রী এসেছেন, বরযাত্রী কন্যাযাত্রী আপনারা দেখছেন।
এখানে খাবারের প্রস্তুতি চলছে। আর ভিন্ন ধর্মী একটি বিয়ের অনুষ্ঠান এটি, বরযাত্রা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর মিস্টার ইমরান সাগর, তিনি মোটর বাইকে করে বিয়ে করতে এসেছেন। এটি বাংলাদেশের একটি বৈচিত্র্যপূর্ণ বিষয় আমার কাছে মনে হয়। তো আপনারা দেখছেন সবাই ছবি তোলায় ব্যস্ত, বিশেষ করে ভিডিও করছেন, মহিলারা আছেন প্রচুর।